হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আজকে দেখতেছেন আমি মাইনক্রাফট পকেট এডিশনে কয়েকটা সার্ভার ঘুরে দেখতেছি কি অবস্থা, কোন সার্ভারটা কিরকম দেখতেছি। সো মোট কথা হচ্ছে আমি কোনো প্লেয়ার নাই আমার সাথে, কোনো ফ্রেন্ড নাই মাল্টিপ্লেয়ার খেলার জন্য, বা কোনো রিয়েলএমসও নাই। সো তোমাদের মধ্যে কেউ যদি কোনো মাল্টিপ্লেয়ার রিয়েলস তারপর ওয়ার্ল্ড এরকম থেকে থাকে, অবশ্যই তোমাকে ওয়ার্ল্ডে আমাকে ইনভাইট করো, বা তোমার ওয়ার্ল্ডের যে আইপি, সার্ভার আইপি ওগুলো আমাকে দিতে পারো, আমি একটু ঘুরে ঘুরে দেখতে পারতাম। সো আর কি করব, এখন কোনো ওয়ে পেতেছি না কোনো কারো কাছে সার্ভারে যাওয়ার জন্য বা মাল্টিপ্লেয়ার খেলার জন্য। সো ভাবলাম একটা ভিডিও করি, দেখি আমার ভিডিও যেই কয়জনের কাছে যাক, হয়তো কেউ কারো ওয়ার্ল্ডে হয়তো আমাকে নিতে পারে মাল্টিপ্লেয়ারের মাধ্যমে। সো তোমরা চাইলে কিন্তু আমাকে নক করতে পারো, কমেন্ট বক্সে বলতে পারো যে তোমরা খেলতে চাও কিনা। আর তোমরা চাইলে কিন্তু আমি আমার ওয়ার্ল্ডে তোমাদেরকে নিতে পারি, ইনভাইট দিতে পারি। আগে ফ্রেন্ড হবো, এক্সবক্স যাদের মাইক্রোসফট এক্সবক্সের অ্যাকাউন্ট আছে অবশ্যই তারা আমার সাথে খেলতে পারবা। আমি তোমাদের অ্যাড করলে অবশ্যই তোমরা আমার সাথে অ্যাড হয়ে যাবা এবং খেলতে পারবা। আর মোট কথা হচ্ছে আমি তোমাদের সার্ভারে খেলি অথবা তোমরা আমার ওয়ার্ল্ডে খেলে কোনো ব্যাপার না। মোট কথা হচ্ছে আমার কোনো ফ্রেন্ড লাগবে আর কি, যে কোনো ফ্রেন্ড হোক, ছেলে হোক মেয়ে হোক, আমার মাইনক্রাফট খেলার জন্য একটা ফ্রেন্ড লাগবে যারা খেলতে পারবে, মাইনক্রাফট বুঝে, শুধু তারাই। আর যারা না বুঝে সমস্যা নাই, তারাও আমাকে বলবা, আমি তাদেরকেও হেল্প করার চেষ্টা করব যতটুকু পারি। আর তোমরা হয়তো আমার থেকে অনেক ভালো খেলো, আমি এতটাও খেলতে পারি না, মানে মাইনক্রাফট সম্পর্কে আর কি এত ধারণা নেই। শুধু আমি আগে বড় বড় যারা ইউটিউবার আছে তাদের ভিডিওগুলো দেখতাম, ভালো লাগতো, কিন্তু কখন মাইনক্রাফট ট্রাই করি নাই। এই জন্য আমি বেসিক কিছু জানি যে কিভাবে মাইনক্রাফটটা খেলতে হয়, বাট আমি ফোনে খেলি না, এই কয়েকদিন ধরে আর কি মাইনক্রাফট নামিয়ে খেলছি। সো তোমরা হয়তো আমাকে সাপোর্ট করবা আমি আশা করছি। তোমাদের কাছ থেকে অনেক বড় আশা আমার যে তোমাদের সাথে আমি খেলতে পারবো। আর এটাই আমার, আর কিছু লাগবে না, তোমাদের সাপোর্টটাই আমাদের খুব প্রয়োজন। সো এখানে আমি একটা সার্ভার ঢুকছি, এটা সার্ভারটার নাম হচ্ছে হেভ নাকি জানি হেভেন, দেখলাম একটু আগে বের হয়ে গেল। তো যাই হোক, এই সার্ভারটার কথা হয়তো তোমরা সবাই জানো, একটা পপুলার সার্ভার। সো এখানে একটা পার্কোর ম্যাপ আমি স্টার্ট করেছি, আমার দ্বারা কিন্তু পার্কোর হয় না, তারপর আমি ট্রাই করছি পার্কোর খেলার জন্য।
তো এখান থেকে ইয়েস, আমি পেরেছি। আমি ভেবেছিলাম তো এই লেভেলে পার করতে পারবো না, দেখছেন আমি বলছিলাম না ভাই আমি পার্কোর পারি না, এটাই তো দেখে নিলেন। তো আমি সত্যি পার্কোর খেলতে পারি না। তারপরে তোমরা যারা আমাকে পার্কোর খেলা শেখাতে পারবা তারা অবশ্যই আসবা। আমি ফ্রি টাইমে অবশ্যই তোমাদের কাছ থেকে পার্কোর ট্রেনিংটা নিব। আর ফোনে ভাই পার্কোর খেলাটা খুব ঝামেলা ভাই, এটা আমি জানি। ফোন দিয়ে পার্কোর খুবই কঠিনভাবে খেলা যায়, কারণ এটা পিসির মতো মুভমেন্ট করা যায় না। তো এখান থেকে দেখছো আমি প্রায় অনেকবারই মারা গিয়েছি এখানে। তারপরেও আস্তে আস্তে এদিক দিয়ে আমি আস্তে আস্তে যাইতেছি। আমার আগে পিছনে যে প্লেয়ারগুলো ছিল ওরা আমার আগে চলে গেছে। তো ইয়েস, আবারও মারা গেলাম। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ওয়ার্ল্ডে আমাকে ইনভাইট করবা, আমি তোমাদের ওয়ার্ল্ডে যাব, কি কি বিল্ড করেছো, কি কি করেছো সবগুলো আমি দেখবো। অ্যান্ড যদি দাও আর কি, খুব খুশি হব যে কেউ একজন আমাকে ইনভাইট করেছে, আমার এই ভিডিও দেখে তার ওয়ার্ল্ডে আমাকে ইনভাইট করেছে, আমি খুব খুশি হব যদি এরকম কেউ থাকো। আর যারা মাল্টিপ্লেয়ার খেলতে চাও এরকম সার্ভারের ভিতরে, তারা অবশ্যই আমার এক্সবক্স আইডিটা দিয়ে দিবে, অথবা আমি তোমাদের এক্সবক্স আইডির লিঙ্কটা দিয়ে দিব, সেখানে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে আমাকে, আমি অ্যাকসেপ্ট করে দিলে তোমরা যখন অনলাইন থাকবে আমি তোমাদেরকে অ্যাড পাঠাতে পারবো। আর যদি তোমরা চাও তাহলে একটা টেলিগ্রাম গ্রুপ খুলতে পারি, অথবা ফেসবুক অথবা মেসেঞ্জার গ্রুপ খুলতে পারি, সেখানে তোমরা অবশ্যই নক করবা যদি চাও আর কি একসাথে খেলার জন্য, তাহলে। তাছাড়া কোনো দরকার নাই। যদি চাও অবশ্যই খুলবো, গ্রুপ খুলবো, সেখানে কথাবার্তা সবই হবে। যেহেতু আমরা বাঙালি, অবশ্যই আমাদের একজন বাঙালি আরেকজন বাঙালিকে হেল্প করা দরকার। তোমাদের সাপোর্টটাই হচ্ছে মেন কথা। অ্যান্ড যদি মনে করো কোনো ফ্রেন্ড আছে এরকম খেলতে চায়, তাহলে তাকেও বলতে পারো। আর তোমরা যদি পারো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা, যাতে আরও বাঙালিদের কাছে যেতে পারে এবং ভিডিওটা যেন সবাই দেখতে পারে যে এরকম একজন আছে যে অন্য ইউটিউবারের মতো না, যে সবার সাথে খেলবে না, নিজেরা খেলে, সার্ভাইভাল সিরিজ খেলে, অন্যান্য ম্যাপ খেলে। আমি কিন্তু ওরকম না ভাই, আমি সবার সাথেই খেলবো, সবাইকে নিয়ে ভিডিও করব, সবার সাথেই আমি থাকবো। যেহেতু আমরা ফোনে খেলি, আমার অডিয়েন্স যারা থাকবে আমি জানি তারাও ফোনেই খেলে, তারা কিন্তু পিসি নাই তাদেরও, সেই জন্য বলতেছি তোমরা ফোনে খেলো আর যাই খেলো ভাই, তুমি আমি সব একই আছি, তোমরা আসবা আমার সাথে খেলবা, এটাই এনাফ। আমাদের বড় বড় ইউটিউবের কাছে যাইতে হবে না যে হাত পা ধরতে হবে না, ভাই আমার কমেন্টটা পড়েন, ভাই এদিকে আসেন, ভাই কেন আমাকে চিনতে পারতেছেন না, এরকম করবো না ভাই। আমি সবাইকে যে যে কমেন্ট করবা সবাইকে রিপ্লাই দিই, আর সবার সাথে খুব ভালো ব্যবহার করি। তোমরা ভাই আমাকে বিশ্বাস করতে পারো।
সো এখানে দেখতে পারতেছো অনেকটা আমি কথা বলতে বলতে অনেকটা সামনে এসে পড়েছি। তো দেখি আর কতটুকু যেতে পারি। আর এগুলো কিসের স্টার, এগুলা কালেক্ট করতে বলতেছে, আমি জানি না। শুধু পার্কোর আস্তে আস্তে আমি পার্কোর খেলতেছি। ও ভাই, এই সোলো হয়ে গেছিল কেন? ইয়েস পেরেছি, আবার পড়ে গেলাম। মানে পার্কোরটা আমার খেলতে ভালো লাগে, কারণ অনেক সুন্দর সুন্দর অবস্টিকল দেয় এখানে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। মোট কথা তোমাদেরকে জানিয়ে দিলাম, আজকের ভিডিওর টপিক ছিল তোমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলার, সো সেটা আমি জানিয়ে দিলাম। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের প্লেয়ার আইডিটা এবং এক্সবক্সের আইডিটা অবশ্যই আমাদের মেনশন করে দিবা, যাতে আমি তোমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে পারি। সো ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
20 minutes later.